জমির নামজারি না করলে কী হবে? আমি জমির নামজারি করব না। প্রিয় ভিউয়ার্স, আমাদের সমাজে অনেকেই আছেন যারা একটি জমি অনেক দিন যাবত বুক করছেন এবং ওনার দখলে আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু উনি কোনোদিন নামজারি করেনি বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করেননি। এখন না করলে কী সমস্যা হবে এবং করাটা কতটুকু জরুরি এ বিষয়ে আমি কথা বলছি। আমি জুটন দাস আছি আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ যিনি আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং আমার চ্যানেলে যুক্ত আছেন। যদি আজকে আপনি আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো নামজারি না করলে অথবা ভূমি উন্নয়ন কর না দিলে আপনার কী কী প্রবলেম হতে পারে। তো যদি নামজারি না করেন কী প্রবলেম হয়? আগে নামজারিটা কি? নামজারি বলতে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কোনো বৈধ পন্থা বা ভূমি বা জমির মালিকানা অর্জন করলে সরকারি রেকর্ড সংশোধন করে তার নামে রেকর্ড আপ টু ডেট বা হালনাগাদ করাকেই নামজারি বলা হয়। কোনো ব্যক্তি নামজারি সম্পন্ন হলে তাকে একটি খতিয়ান দেওয়া হয়, যেখানে তার অর্জিত জমির একখানি সংক্ষিপ্ত হিসাব বিবরণী দেওয়া থাকে। তো এই হিসাব বিবরণীতে আপনার সকল তথ্য দেওয়া থাকে, আপনার খতিয়ানের ব্যক্তির নাম যিনি আপনার খারিজ করছেন এবং মৌজার নাম, আপনার জেএল নাম্বার, মৌজার একটা নাম্বার থাকে, কি জরিপে করা হয়েছে এবং জমির শ্রেণী, পরিমাপ, জমির পরিমাণ, একাধিক ব্যক্তি হলে হিসাব, এগুলো বিষয় নিয়ে আপনার একটা নামজারি থাকে এবং এটাতে ভূমি উন্নয়ন করে হিসাবটাও উল্লেখ থাকে। তো এই হচ্ছে একটা নামজারি। নামজারিটা মেইন উদ্দেশ্য হচ্ছে আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন বা উত্তরাধিকার সূত্রে যদি আপনি পেয়ে থাকেন, তাহলে আপনি কতটুকু জমি পেয়েছেন সেটা আপনার নামে রেকর্ড না হয় আপনার পূর্বতন ব্যক্তির নামে রেকর্ড হয়ে থাকবে। এবং এখন যদি আপনি রেকর্ডটা না করেন তাহলে কি প্রবলেম? ধরুন আপনার ওয়ারিশান হিসাবে আপনি একটি জমির মালিক আছেন, এখানে 5 শতাংশ জমি আছে আপনার, না ধরেন 20 শতাংশ জমি, আপনি সেখানে আপনার 4 ভাই বা 5 ভাই আছেন, ধরেন একটু আমি এক্সট্রা জমি দিয়ে ধরলাম, ধরেন 23 শতাংশের মধ্যে আপনার 4 ভাই, তো 4 6 24 হয়। তো আপনি যদি এই 6 শতাংশ থেকে হালকা একটু জমি কম, যেহেতু যতটুকু আছে অর্থাৎ 25, সেই জমিটা আপনি প্রাপ্ত হওয়ার পর আপনি বুক করে খাচ্ছেন, কিন্তু আপনি নামজারি করেননি। তো যদি আপনার কোনো ভাই 6 শতাংশ জমি কোথাও বিক্রি করে দেয়, তাহলে 4 6 24, তাহলে এখানে যে 1 শতাংশ জমি আপনাদের কম আছে, তো উনি 6 শতাংশ বিক্রি করলে তাহলে আপনার হিসাব থেকে অল্প জমি চলে গেল। আর একবারও যদি 6 শতাংশ বিক্রি করে এবং আমি বিক্রি করার পর ওই ক্রেতা যদি সে নামজারি করে ফেলে, তাহলে আপনার এখান থেকে কমে আসবে।
তো আপনি যখন নামজারি করতে যাবেন দেখবেন যে আপনার জমি অনেক কমে গেছে বা হিস্সা অনুযায়ী নেই, তখন আপনার কী ঝামেলা পড়তে হবে। আপনি যদি আপনার হিস্সা সঠিক করে নিতে চান তাহলে ওই ব্যক্তিদের সকলের নামজারি নামঞ্জুর বা বাতিলের জন্য আপনার আবেদন করতে হবে, কাগজ আপলোড করতে হবে, দেখাতে হবে, আপনি কতগুলো হ্যাসেলে পড়বেন। আবার যদি আপনি একটি জমি ক্রয় করলেন কারো কাছ থেকে, আপনি নামজারি করলেন না, 5, 7, 10 বছর গেলেন কিন্তু আপনার এটা মালিকানা কিন্তু সত্য পাননি, নামজারি যেহেতু করবেন না সেক্ষেত্রে আপনি কিন্তু খাজনাও দিতে পারবেন না। তো খাজনা দিতে না পারেন তাহলে আপনার মালিকানার সত্য দেখানোর মতো কোনো ডকুমেন্টস আপনার হাতে নেই। শুধু দলিল করলেই যে আপনি জমির মালিক হবেন এটা কিন্তু সত্য নয়। দলিল বা সাব রেজিস্ট্রার অফিস হচ্ছে আইন মন্ত্রণালয় এবং হচ্ছে জমির যারা রেকর্ড রাখে সেটা হচ্ছে ভূমি মন্ত্রণালয়। তো যখন দলিল হয় তখন আইন মন্ত্রণালয়ে এরকম কোনো রেকর্ড থাকে না যে এই জমিতে কয়টা দলিল হয়েছে এবং এই জমিটা এই পর্যন্ত শেষ হয়ে গেছে, পরবর্তীতে আর দলিল দেওয়া যাবে না। তো এখানে হয় একই জমির একাধিক দলিল হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে আপনি প্রথম ব্যক্তি হিসাবে জমিটা ক্রয় করার জন্য আপনি অনেক দিন ধরে বুক করছেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল ওই ব্যক্তির কোনো ওয়ারিশদার আপনার জমিটা আবার উনি বিক্রি করে দিল। তো পরবর্তী যিনি জমি বিক্রি করলো যার কাছে, তিনি পাওয়ারফুল এবং শক্তিশালী, আপনাকে হটিয়ে সে জমি নিয়ে নিল, নিয়ে আপনার আগে সে খারিজ করে ফেললো। তখন আপনি যখন ইউনিয়ন ভূমি অফিস বা উপজেলা ভূমি অফিসে আপনার খারিজের জন্য ফেয়ার দিবেন বা খারিজ করতে যাবেন, তখন দেখা যাবে যে আপনার জমি ওই রেজিস্টার টুতে নেই বা হোল্ডিংয়ে জমি নেই, তাহলে আপনাকে খারিজ কেমনে দিবে? তখন আপনি আবার হোল্ডিং জমি ফিরিয়ে আনার জন্য আপনি কী করেন, খারিজ বাতিলের জন্য আবেদন করবেন। এই যে প্রবলেমগুলো আপনি ফেস করবেন সেটা শুধু আপনার ব্যর্থতার জন্য বা আপনি মানে অবহেলার কারণে আপনি এই প্রবলেমগুলো ফেস করবেন। এবং লং টাইম আপনি যদি খাজনা না দেন সেক্ষেত্রে ওই জমির দেখা যায় অন্যান্য ওয়ারিশদাররা বা আপনি খারিজ করলেন না, তারাও খারিজ করে নিয়ে যেতে পারে। এটা আমাদের সমাজে অহরহ হয়ে যাচ্ছে যে পিতায় জমি বিক্রি করে গিয়েছে কিন্তু উনি খারিজ করেনি, পাশে একটু জমি আছে, দেখা গেলো 5 শতাংশ, উনি খারিজ করে ফেলছে 10 শতাংশ। তাহলে কি হবে, সেটার প্রবলেমটা কে ভোগ করবে? আপনি করবেন। তাহলে আপনি কেন কষ্টের টাকা জমি ক্রয় করে খারিজ করবেন না? তো যদি আপনি খারিজ না করেন তো এই আমি বললাম যেগুলো, এর চেয়েও আরও বেশি কষ্টকর প্রবলেমে আপনি পড়তে পারেন। যেহেতু খাজনা দেওয়া হবে না এই জমির উপরে, অনেক সময় এটা সরকারেও হাত দিতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনি বুঝতে পেরেছেন কেন খারিজ করা বা নামজারি করা খুব জরুরি। তারপর যদি আপনার কোনো কোশ্চেন থাকে বা প্রবলেম ফেস করেন, অবশ্যই আমার কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দিতে। এবং অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে এবং ছড়িয়ে দিবেন আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাই যেন পায় এবং ওনারা যেন উপকৃত হয় এবং আমিও যেন উপকৃত হই, এই আশা ব্যক্ত করে আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।